আমার ভাইপোর সঙ্গে আমি একটা তর্ক করতে চাই, ভাইপো দেখা যাক পারে কিনা। ভাইপো সারফুল, তুমি তো গাঁথনি করছো, আমি একটা শর্ত দিব ভাইপো, তুমি এটা করে দেখাতে পারবে?
হ্যাঁ কাকা, হ্যাঁ কি শর্ত কাকা?
এই দুটো রডকে যদি তুমি একসঙ্গে বাঁকা করতে পারো ভাইপো, তাহলে জানবো যে হ্যাঁ তোমার গায়ে খুব জোর।
হ্যাঁ
अभी मजा आएगा ना भिड़ो।
পারবে তো?
এই তো, হ্যাঁ পারবো। তুমি ক টাকা দেবো বলো?
500 টাকা দেবো ভাইপো, তুমি যদি করে দেখাতে পারো।
চ্যালেঞ্জ?
হ্যাঁ, this is my চ্যালেঞ্জ.
এই দুটো একটা একটা করে না দুটো একসাথে?
তুমি করে দেখাতে পারলে আমি তোমাকে 500 টাকা দেবো, এক্ষুনি দেবো সেটা।
ঠিক আছে, তুমি এটা একসাথে না একটা করে, সিঙ্গেল করে?
দুটোকে পারলে, দুটোকে একসঙ্গে যদি করতে পারো তো 500 টাকা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
আর একটাকে
একটাকে করলে ভাইপো হাফ।
হাফ, একটা দুটো করছি তো 250 পাবো না?
তবে না না, একসঙ্গে দুটোকেই করতে হবে, তবেই তুমি পাবে।
আচ্ছা তো রেডি করছি।
হ্যাঁ, দেখা যাক।
ইরে বাপরে কঠিন।